দুষ্টু কোকিল ডাকে রে।
বর্তমান সময়ের শ্রোতাপ্রিয় একজন সঙ্গীত তারকা দিলশাদ নাহার কনা সম্প্রতি ফেসবুকে এক পোস্টের মাধ্যমে নিজের বিয়ে বিচ্ছেদের খবর প্রকাশ্যে আনেন তিনি। পোস্টটিতে গায়িকা জানিয়েছিলেন, ষোলো জুন মোহাম্মদ ইফতেখার গহিনের সঙ্গে তার বিচ্ছেদ হয়। তবে গহিনের কাছের একটি সূত্র দাবি করেছে, কণা তালাকের একটি নোটিশ পাঠালেও তাদের বিয়ে বিচ্ছেদ এখনো সম্পন্ন হয়নি। অর্থাৎ আইনগতভাবে কণা এখনো গহিনের স্ত্রী। গহিনের ঘনিষ্ঠ সূত্রটি জানায়, গত ষোলো জুন তালাকের নোটিশ পাঠান কণা। বাইশ জুন সেটি গহিনের অফিসের ঠিকানায় আসে, কিন্তু সেটি রিসিভ করেননি গহিন। বিষয়টি নিয়ে ঢাকা জেলা ও দায়রা জজ আদালতের একজন আইনজীবী দেশের একটি সংবাদ মাধ্যমকে জানান, তালাকের নোটিশ দেওয়ার সঙ্গে সঙ্গে সেটি কার্যকর হয় না। ঠিকানায় নোটিশ পৌঁছানোর পর থেকে নব্বই দিন লাগে এটি কার্যকর হতে। নোটিশ পেয়েও স্বামী বা স্ত্রী তাতে সাড়া দিক বা না দিক, নব্বই দিন পর তালাক কার্যকর হয়ে যায়। এর আগে তালাকের সার্টিফিকেট দেয়া হয় না, অর্থাৎ এই সময়ে তারা আইনগতভাবে স্বামী স্ত্রী। এদিকে কণা গহিনের বিচ্ছেদের খবর প্রকাশের পর থেকেই নেট মাধ্যমে গুঞ্জন ছড়ায় পরকীয়ায় জড়িয়েছেন এই গায়িকা। শোনা যাচ্ছে, গিটারিস্ট মোহাম্মদ শাহরিয়ার সাইদ শুভ্রর সঙ্গে চুটিয়ে প্রেম করছেন কণা, যে কারণে তাদের সংসারে এই ভাঙন। গেল পঁচিশ জুন কণা ফেসবুকে বিচ্ছেদের স্ট্যাটাস দেওয়ার পর গিটারিস্ট শুভ্র আমেরিকা চলে যান। সেখানে কণারও যাওয়ার কথা ছিল একটি চ্যারিটি অনুষ্ঠানে, কিন্তু এরই মধ্যে বিয়ের বিচ্ছেদ ও পরকীয়ার খবর জানাজানি হয়ে গেলে কণাকে ওই শো থেকে বাদ দেয়া হয়। তবে বিষয়টি নিয়ে এখনো কোনো মন্তব্য করতে দেখা যায়নি এই সঙ্গীত শিল্পী দিলশাদ নাহার কণাকে।